এটা ছোট, এটা বড়, কোনটা আগে খামু? ছোটটা খামু আগে নাকি বড়টা খামু আগে?
আমাকে খাইস না, খাইস না, আমাকে খাইস না।
পরি, কই রে মা পরি?
কি মা? এই যে, এই যে।
এক কাজ কর তো মা, তুই একটু তোর মামার বাড়িতে যা।
কেন?
ঘরে কোনো খাওয়ান টাউন কিছু নাই, ঘরে যেটুকু আটা আসলো দুইটা রুটি বানাইলাম। তোর তো আমি গাড়ি ভাড়া দিতে পারবো না মা, তোর হাইটা হাইটা যাওয়ান লাগবো। পথে যদি খিদা লাগে তাহলে এই রুটিটা খাইয়ে নিস, ঠিক আছে? আর তোর মামা যা কবি এক বস্তা জানি ধান পাঠায় দেয়।
ঠিক আছে, ধান পাঠাবো। আচ্ছা, এক বস্তা ধান আমি নিয়ে আমু কেমনে?
আরে বোকা, আমরা তো গরিব, তোর মামা তো গরিব না, কামলা দিয়া পাঠাই দিব না। তুই যা কইস যে মা এক বস্তা ধান চাইছে, ঠিক আছে?
ঠিক আছে।
সাবধানে যাইস মা।
মা, আমার একা একা যাইতে মন চাইতেছে না, ভাল লাগে না।
আহারে মা, তুই ছাড়া আছে কে ডাকো? পুরা ঘর বাড়ি যদি খালি করে থুইয়া যাই তাহলে ঘর দেখবো কেডা? আমি বাড়িতে থাকি, তুই যা, একটু কষ্ট হইলো যা মা, যা, সাবধানে যাইস।
ঠিক আছে। রাস্তার মধ্যে তো পানি, এখন আমি যাবো কেমনে? ওই দিক দিয়ে আবার ঘুরে যেতে হইব। এখন যদি ওই দিক দিয়ে ঘুরে যেতে যাই তাহলে তো অনেক দেরি হবো। ইস, এদিক দিয়ে খিদাও লাগছে। যাই হোক, আমি এই দুই রুটি খাই। অনেক এই গাছের নিচে বসে খাই। মামার বাড়ি তো এখান থেকে অনেক দূর, যাইতে সময় লাগবে। আমি রুটি দুইটা খাই নি। এটা ছোট, এটা বড়, কোনটা আগে খামু? ছোটটা খামু আগে নাকি বড়টা খামু আগে? কে কয়? কে কয়? হ্যাঁ, কে বলতেছে? ও না, হয়তো আমার মনের ভুল। থাক গা, আমি তাহলে বড়টা খামু।
আমারে খাইস না, সাইরা দে,
কেন কেন আওয়াজ করে? হ্যাঁ হ্যাঁ, আমি এটা খামু নাকি এটা খামু? আমি ছোট্ট খামু নাকি বড়টা খামু? আমি ছোট্ট খামু।
আমাকে খাইস না,
দুইটা একসাথে খামু, কারণ মামার বাড়ি তো আর একটু পরে। আমি মামির কাছে যাই খাবার চাইলে মামি খাবার দিব, সমস্যা নাই, আমি দুইটা এখন একত্রে খামু।
না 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 না, আমাকে খাইস না, খাইস না।
কে কথা কয়? আচ্ছা আমি এখন এটাই দেখবো যে কেডা কথা কয়, পরে কেমনই। এই কেডা রে, কেডা কথা কয়? হ্যাঁ সামনে আয়, সাহস থাকলে সামনে আয়। কেডা কেডা কথা কয়? আজকে আমি সেটাই দেখবো কে কথা কয়। হ্যাঁ কে কথা কয়?
আমাকে খাইস না, খাইস না, আমাকে খাইস না, দাঁড়া, আমাকে খাইস না, আমাকে সাইডে দে, আমাকে খাইস না, খাইস না।
আমাকে সাইরা দে, আমাকে খাস না। এই তোকে না খেলে আমি খামু কারে? হ্যাঁ আমার কি খিদা লাগে না?
খাইস না, আমাকে খাইস না, তোর খাবার ব্যবস্থা করতেছি করতেছি, এই কর তুই আত পাত আত পাত।
আচ্ছা হাত পাততাছি। এই দেখ, ইস
এটা কি আগুন ধরবে না তো?
না না এটা আগুন ধরবে না, তুই ধর। বাটি, এই বাটি কেন? আমি তোরে খাবার আনতে কইছিলাম।
শোন, এইটা হলো একটা জাদুর বাটি। এই বাটিতে তুই যা খাইতে চাবি এই বাটি তাই শুনবো, তোরে তাই এনে দিব।
সত্যি কইতাছস তো? ও দেখ, সত্যি যদি এই কথাটা না হয় তাহলে তোকে আমি খাইয়া ফেলমু, বুঝছস?
না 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 না, আমাগরে খাইতে হইব না। আর তুই এই বাটিতে যা চাবি তাই পাবি, এই কাহানি শেষ করতে পারবি না।
তাহলে এখন আমি আমার মামার বাড়ি যাই। আর যদি মিথ্যা হয় পরে তোকে দুইটারে খাইয়া ফেলমু।
আসলাম, আসুস কে? এখনই তো খাইয়া লাইছিল পড়ায়।
এই যে বাবা, দেখো, ও যদি আবার আসে তাহলে কি হইব?
আরে না না, ওটা তো আমরা চাদর বানিয়ে দিছি।
এই শোনো, কিরে পরি, তুই কেমন আছো?
মামা কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো।
তা পরি মা, তুমি হঠাৎ করে?
জানোই তো আমাগো বাড়িতে অনেক অভাব, এর জন্য মা পাঠাইছিল কয়েকটা ধানের লাগিয়া।
ধান নাই, ধান নাই, আমাকে বাড়িতে কোনো ধান নাই, সব বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা হয়েছে, আমি দেখতেছি। মা, তোর হাতে এই বাড়িটা কিসের?
এই বাটি একটা ভূতে দিছে, আর এই বাটির কাছে যা চামু তাই পামু।
তাই নাকি? দেখি দেখি বাটি, এই বাটির কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়।
ভাই
তাই পাওয়া যায়।
তুমি তো আমার আপেল কমলা কিছু কিনা দাও না, দেখি তো এই বাটির কাছে যায় পাওয়া যায় নাকি।
ঠিক আছে, আমি তাহলে তোমারে আপেল কমলা এনে দে। এই নাও মামি।
সত্যি সত্যি তো আপেল কমলা আসছে।
তাই তো, দেখি আমি একটা খায়া দেখি।
হ্যাঁ
তাই তো, তাই তো, আপেল কমলা। পরিমা, আমার কাছে ধান নাই তো কি হয়েছে, তখন আমি বস্তার বস্তা ধান কিনে দেবো। চল ঘরে চল, এই চলো।
হ্যাঁ, যাও যাও যাও, নিয়ে যাও, আরে ঘরে নিয়ে যাও। দেখো বাগনি আমার আরামের খাট পেয়ে কি ঘুম ঘুম ঘুমাইতেছে।
আরে ঘুমাইবো না, আমি আমার খাট পর্যন্ত ছেড়ে দিছি। এখন চিন্তা করো বাটিটার কি করা যায়।
বাটি না, এক কাম করলে কেমন হয়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওই রুমে যাই শুই, চলো।
চলো। মেয়েটারে কালকে পাঠাইলাম, সে মানুষটা এখন পর্যন্ত কোনো খবর নাই, মনে হয় ওর মামা ওরে আসতে দেয় নাই। যাকা মিয়া মনে হয় যে কোনো সময় আসতে পারে। ওর লিগে দুইটা রুটি তাও বানায় রাখছি, যেটুকু কাটা বাদছিল সেটুকু তার ফ্যান বান্ধি, ফ্যানটুকু আমি খামনি, রুটি দুইটা পরে খাইব নে।
মা, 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 ও মা, ও মা, কই? মা, ও মা, মা, ও মা।
আরে কি হইছে? এই যে আমি কিরে তোরে পাঠাইছি সে কালকে, তুই আজকে এলি?
আরে মামা জোর করে থাকতে বলছিল, এর জন্য থাকছি।
তা ধান কো?
আরে মা, আমগো ধান লাগবো না, এটা হলেই চলবো। আজ থেকে এটার কাছে আমরা যা চামু তাই পামু।
এটা তো একটা বাটি, এর কাছে কি চাম, এটা কি দিব?
মা তুমি কি চাও আমি তোমায় তাই এনে দিমু।
আমি কিছু চাই না, তুই কি খাবি হেডেই চা।
আমি তো কখনো আপেল কমলা খাই নাই, তাহলে আমি আপেল কমলা চাই। কি ব্যাপার, আপেল কমলা আইলো না কেন? হ্যাঁ, এটা কি হলো? মা হয়তো বা আমার ম্যাজিক করতে ভুল হয়েছে, দেখি না, তাতেও তো কিছু হইতেছে না, নিশ্চয়ই ভূতে আমার ঠকাই দিছে। মা, ঘরে কিছু আছে?
ঘরে
খাওয়ানোর মতো কিছু, খাওয়ানোর মতো কিছু?
তোর লিগা দুইটা রুটি বানায় রাখছিলাম।
ও রুটি নিয়ে হো, নিয়ে হো, রুটি নিয়ে হো। আমি এখন ওই ভূতের কাছে যাবো।
কি করছিস তুই এগুলা? ভূতের কাছে যাবি?
মা তুমি বুঝবে না, তুমি যে রুটি নিয়ে হো তো।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
তুই আমার ঠকাইলি ভূত, তোরে আমি এবার দেখাইতেছি মজা। হ্যাঁ মা তাড়াতাড়ি আসো।
এই যে খাবে নাকি?
না খামো না, আমি এটা ভূতের কাছে নিয়ে যাবো, তারপরে ভূতের মজা বুঝামু।
বুঝলাম না, মাইয়াটা কি পাগল হয়ে গেল নাকি?
আয় ভূতের দল, বাইরে কইতাছে, বাইরে। তোকে দুইটারে আজকে খামু। হ্যাঁ বাইরে, বাইরে হবি না? হ্যাঁ তোকে তোমার সাহস, দাঁড়া, তোকে দুইটারে আজকে আমি খামু। এই বাইরে, দুই ভূতে আমারে বোকা বানায়। ওগো এত বড় সাহস, বেরো কইতাছি, বেরো। কনে গেলি? বেরোবি নাকি তোকে দুইটারে খামু? এই যে আমি কিন্তু হা করলাম, হা করলে কিন্তু আমার মুখে পড়বি রে। কে কথা কয় রে? এই যে আয় আয় কইতাছি, এখন তো ইচ্ছা করতেছে। খামু, ঠিক আছে? হেই তোরা দুইটা আমি যদি ধোঁকাবাজি করছস, ইচ্ছা করতেছে তোকে দুইটারে খাইয়া ফেলি।
এই, কি হইছে? খাবি কে? কো কো কো।
খামু না কি করমু? তোরা দুইটাই যে প্লেট দিছস, ওই প্লেটে তো কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর আমি অন্য কিছু দিতেছি, অন্য কিছু দিতেছি। তাও আমাকে খাইস না। না না, খাইস না, খাইস না, ব্যবস্থা করতেছি, করতেছি।
এই ছাগল দিয়ে আমি কি করমু? এই ছাগল কি খাইতে পারবো আমি? হ্যাঁ
আরে না না, এই ছাগল তোর খাইতে হইব না। শোন, এই ছাগল মোহর না দাবো।
কি?
এই ছাগল হলো একটা জাদুর ছাগল।
এইবার যদি মিথ্যা হয় রে, তোকে দুইটারে একেবারে আমি খাইয়া ফেলমু।
না না, মিথ্যা হবো না, তুই দেখিস এই ছাগলে ঠিকই মোহর না দাবো।
ঠিক আছে, লেট হয়ে যাইতাছে। তোর লাগে কতক্ষণ লেট করছি? উল্টা দৌড় দেশ কেন? হ্যাঁ, সন্ধ্যা তো হয়ে গেছে গা। এখন যদি বাড়ি ফিরতে যাই তাহলে তো অনেক দেরি হবো। তার সাথে এই এক রাতটা বাড়ি কাটাই যাই, আমি তাহলে মামার বাড়ি যাই। আয় মামি,
আরে কই তুই? আরে কই আসো? দেখো আঙ্গো বাগনি আসছে। চল বাইর চল।
এটা ধরো, এটা ধরো।
হে কেন আসছে? আহা মহাপরি, তুমি আসছো?